নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি পুই শাকের একটি রেসিপি বানাবো। চলুন দেখে নিন কীভাবে বানাই। তো এখানে দেখুন পুই শাক নিয়েছি আর মাত্র এক চামচ এখানে পোস্ত ব্যবহার করে এই রেসিপিটা বানাবো। দুটো পেঁয়াজ আর একটা আলু নিয়েছি, এগুলো সবগুলো কেটে নিয়েছি। দেখুন আলুটা লম্বা লম্বিভাবে কেটেছি, পুঁই শাক আর পুঁইটা কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজটাও লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি। তো খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার রান্নাতে যাব, তার আগে মশলাটা পেস্ট করে নেব। এখানে আমি তিল নিয়েছি, তিল দু চামচের মতো আছে, সাদা সর্ষে আছে, পোস্ত এক চামচ আছে, দুটো কাঁচা লঙ্কা, এগুলোর পেস্ট বানিয়ে নেব। এবার কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। এই রান্নাটা আমি সরষের তেলেই বানাবো, এতে টেস্টটা বেশি ভালো আসবে। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। তারপর আমি এখানে সামান্য পরিমাণ কালো জিরে ব্যবহার করছি। কালো জিরে দিলে সেন্টটা খুব সুন্দর আসে। কালো জিরেটা কিছুক্ষণ ভেজে নেব, কয়েক সেকেন্ডের মতো ভেজে নিলেই হবে। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে নেব আর আলুটা কিছুক্ষণ ভেজে নেব। তো প্রথমেই আপনারা আলুটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেবেন, একটু ভাজা ভাজা হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ সময় নিয়ে আলুটা ভেজে নেওয়ার পর দেখবেন আলুর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই সময় আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে নেব। এই পদ্ধতিতে একবার রান্নাটা বানিয়ে দেখবেন, মানে দেখতে যত সুন্দর হয় খেতেও ঠিক সেই রকম সুন্দর হয়। ভাতের সাথে পরিবেশন করবেন, আরও ভালো লাগবে। তো পেঁয়াজটা দেওয়ার পর আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা পরে দিচ্ছি, যেহেতু পেঁয়াজটা আমি লাল লাল করব না। পেঁয়াজটা দেওয়ার পর কিছুক্ষণ আমি ভেজে নেব।
আর এ দুটো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি পুঁই শাকটা এর মধ্যে দিয়ে দেব। তারপর আবারও মিশিয়ে নেব। আর শাক দেওয়ার পরে দেখবেন একটু জল বের হয়, তো আপনারা এই সময় ঢাকনা দিয়ে চেপে চেপে রান্না করবেন, তাহলে আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো আমি কয়েকবারে ঢাকনা দিয়ে রেখেছিলাম আর আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন আরও রেসিপি পাওয়ার জন্য। তো আমি একবার দেখিয়ে দিচ্ছি কিভাবে মানে কেমন হয়। দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো বন্ধুরা, এখানে কিন্তু আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আঁচটা মিডিয়ামের মধ্যে রাখবেন যাতে পুড়ে না যায়। আর এই সময় আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব।
তো বন্ধুরা, আমার একটা মানে মিস্টেক হয়েছে, এখানে লবণ দেওয়ার পরে কিন্তু আপনারা হলুদ ব্যবহার করবেন। তো সরষা দিলে একটু হলুদটা দিলে দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর যদি সরষা না ব্যবহার করেন তো হলুদটা না দিলেও হবে। তো আমি এখানে আরেকবার ঢাকনা দিয়ে চেপে দিয়েছিলাম। তো ঢাকনা দেওয়ার পর এখানে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, প্রায় নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে। তো আমি যে পেস্টটা আছে সেটা দিয়ে নেব।
তো পুরো পেস্টটাই আমি দিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর দেখুন স্মুথভাবে পেস্ট বানিয়েছিলাম। তো পেস্ট বানানো একটা পদ্ধতি আছে, আপনারা প্রথমে জল দেবেন না, কিছুক্ষণ আগে ঘুরিয়ে নেবেন মিক্সি জারটা। আর যদি শিলে বাটেন তো তাহলে তো খুব সুন্দরভাবে এমনিতেই বাটা যাবে। আর মিক্সিতে দিলে প্রথমে জল না দিয়ে একটু ঘুরিয়ে তারপর জল দিয়ে পেস্ট করবেন। তো বন্ধুরা আমি এখানে পেস্ট দেওয়ার পর দেখুন একটু হলুদটা দিয়েছি, সামান্য পরিমাণ হলুদ দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। তারপরে মিক্সির জার ধুয়ে আর আমি এখানে জল ব্যবহার করব। তো এই রান্নাতে খুব বেশি জল ব্যবহার করার প্রয়োজন নেই। আর যদি মনে হয় আপনাদের যে আলুটা সেদ্ধ হয়নি কি কিছু, তো সেরকম আপনারা দেখে বা সেই হিসাবে আপনারা জলটা একটু দিয়ে নেবেন। আপনারা একটু যদি নরম নরম খেতে চান তো এখানে জলের ব্যবহারটা একটু বেশি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে হালকা জল দেওয়ার পর ওই মিক্সির জার ধুয়ে জল দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে চেপে আরও কিছুক্ষণ রান্না করেছিলাম। তো একদম শুকনো শুকনো হয়ে গিয়েছিলো আর দেখতেও সুন্দর লাগছিলো আর দারুণ টেস্ট এসেছিলো। তো পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো একেবারে রেডি হয়ে গেছে রেসিপিটা, গ্যাস অফ করে এবার গরম ভাতে আমি পরিবেশন করব। তো এটা দেখুন দেখতেও সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.